এখন কি আমাদের খারাপ লাগছে না যে আমরা আসলে কোন জায়গায় ছিলাম আজকে কোন জায়গায় আছি অনেস্টলি স্পিকিং আপনি বলেন আজকে গাছ যায় আজকে যদি গাছ যায় এক হাজারটা শিশুকে হত্যা করে আপনি আমি কি করতে পারবো আমরা কি বুঝতে পারছি আমরা কোন জায়গায় আসছি আর স্মরণ করেন সে সময় কথা যখন একটা মুসলিম যুবতীর উপর চোখ তুলে তাকানোর অধিকার কারো ছিল না এই ক্ষমতা কারো ছিল না চোখ তুলে ফেলতাম একেবারে আমরা ঘরের ভিতরে যদি বাইর থেকে কেউ তাকাতো অন্যায় ভাবে চোখ উপরে ফেলতাম আমরা একটা মুসলিম রমণের সম্ভ্রম হানি করা হয়েছিল এই সাবকন্টিনেন্টে এই সিন্ধুতে মনে আছে আপনাদের তার তার বাঁচানোর পুরা মোহাম্মদ বিন কাসিমের আপনি আমি কি চিন্তা করতে পারছি আমরা কোন জায়গায় ছিলাম আজকে আপনি দেখলেন রেলে একটা মেয়ে যাচ্ছে ইন্ডিয়াতে তার নিক খুলে ফেলা হলে কেউ কিছু বলো না ওরা জোরে জোরে বলছে বল বল জয় শ্রীরাম বল তারপর ছাড়বেন আবুসুবিল্লা বল জয় শ্রীরাম তারপর ছাড়বো তোকে বল মোদীজি কি জয় তারপর ছাড়বো তোকে চিন্তা করছেন আমরা কোন জায়গায় আসছি আমাদের কি ভারতে মসজিদের অভাব আছে মাদ্রাসার অভাব আছে ভারতে কি মুসলমানদের সংখ্যার অভাব তাহলে কেন এই জায়গায় আসলো একটাই কারণ রাজনৈতিক শক্তি না থাকলে উম্মার অবস্থাই হয় রাজনৈতিক শক্তি হ্যাঁ রাজনৈতিক শক্তি হচ্ছে এখন আমাদের মূল লক্ষ্য হওয়া দরকার একটা অঞ্চলে ইসলামী ইমারা সেরিয়া কায়েম করার জন্য একশো পার্সেন্ট মানুষের একশো পার্সেন্ট বরং একটা অঞ্চলের মানুষের মধ্যে যদি মানুষও একদম পরমানদার হয় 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 ইমানদার একদম সিরাতের আদলে সব গুলো মেনে চলে ওই গুটি কয়েক মানুষের দ্বারা ইনশাআল্লাহ একটা বড় অঞ্চলে খিলাফা প্রতিষ্ঠা করা সম্ভব আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আমার আউট অফ হেডস কথা বলছি না মদিনা রাষ্ট্র যখন কায়েম হয়েছে আমাদের কি মনে হয় মদিনার একশো পার্সেন্ট মানুষই মুসলিম হয়েছিল কখনোই না মদিনায় আনসার সাহাবি তারা মুসলিম ছিলেন আওয়াস খাজরাজ গোত্রের হিজরত করে গিয়েছেন মুহাজির সাহাবিরা এতটুকু ইসলাম এতটুকু মুসলিম আমাদের বাকি বহু অংশে মোনাফেক আবদুল্লাহ বিন ওবায়ের অনুসারী আর বড় বড় তিনটা গোত্র আছে ইহুদিদের বনু কোরআজার বনু কাইনুকার বনু নাজিরের খায়বার ইহুদিরা আছে পত্তলিকরা আছে কিছু নাসারাও আছে আশেপাশে তারপরও সেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে এই শর্তটা যারা জুড়ে দিচ্ছেন এটা ঠিক হচ্ছে না যে একদম একশো পার্সেন্ট মানুষ ইসলাম না হওয়া পর্যন্ত আমাদের এখানে ইসলামী সারিয়া কায়েম করা যাবে না এই কনসেপ্ট ঠিক না বরং আপনি দেখেন একটু খেয়াল করে দেখেন একটা এক্সাম্পল দেই জুলাই অভ্যুত্থান ঠিক আছে এই সময় মাঠে ময়দানে ছিল সব মিলায় ধরেন বিশ পার্সেন্ট মানুষ এই বাংলাদেশের বাকি আশি পার্সেন্ট মানুষ ঘরে ছিল আজও ঘরে আছে সারিয়ে কায়েম হলেও ঘরেই থাকবে আপনি খেয়াল করে দেখেন তাদের কিছু যায় আসে নেই তারা যেভাবে ছিল সেভাবে আছে আগে ছিল একটা শাসন তাদের কাছে মনে হচ্ছে এখন আরেকটা শাসন আসবে তাদের চিন্তায় তো এতটুকু চিন্তার লিমিটেশন এতটুকুই একজন গেছে আরেকজন আসবে আর একটা আরেকটাগুত আসবে মদের বদল চেঞ্জ হবে মদ চেঞ্জ থাকবে ওদের চিন্তাটা এমনই আমি এই পয়েন্টটাতে একটু সময় নিয়ে নিলাম দেখেন ভারতের অবস্থাটা আমাদেরকে খুব পীড়া দিচ্ছে ভারতের অবস্থা আমাদেরকে অনেক পীড়া দিচ্ছে না এটা দেওয়ার পরেও কিন্তু আপনি আমি কিছু করতে পারছি না এটা যদি আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি এটা বাংলাদেশে হয় আল্লাহ না করুক এটা যদি বাংলাদেশে হয় তখন আপনার ফতোয়া কি হবে আমাদের ফতোয়া কি হবে এটা আমাদের এখন স্পষ্ট করা উচিত এবং যেটার আশঙ্কা আমরা করি সেটার প্রিপারেশন কেন আমরা নিব না যেটার আশঙ্কা আমরা করি বা যেটা আমরা বুঝতে পারছি এটা হতেই পারে অসম্ভব কিছু না তাহলে তার প্রিপারেশন আমরা কেন রাখবো না এটা আমার প্রশ্ন আর কি ভারতের মুসলিমরা কি কখনো ভেবেছিল আজকে থেকে দশ বছর আগে এমনটা হবে বিলের মাধ্যমে আমাদের সব সম্পত্তি তারা গ্রাস করে ফেলবে কেউ কি ভাবছে আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর দেন আগামীকাল যদি দখল করে ফেলে বলেন আগামীকাল যদি তারা বলে দারুলুন দেও আমাদের এখান থেকে বের হও সবাই কি করবেন আপনারা না আমরা কি করব ফতোয়া কি আসবে কোন স্ট্রং ফতো আসবে কিনা সেটাকে প্রতিহত করার জন্য আমাদের জীবন দেওয়ার প্রশ্ন আসবে কিনা এটাই তো কথা যদি হ্যাঁ হয় তাহলে আজকে আমরা ভারতের মুসলমানদেরকে মৃত্যুর হাতে ছেড়ে দিচ্ছি কিভাবে আর যদি না হয় তাহলে কিছু বলার নাই মানে আমাদের সামনে রাস্তা তাদের সামনে রাস্তা দুইটা হয় এখন তাদের মার খেয়ে মরবে জিল্লতির সাথে থুতু চাটাচ্ছে তারা রাস্তায় আমাদের মুসলিম ভাইদেরকে তারা থুতু চাটাচ্ছে রাস্তায় মেয়েদেরকে নগ্ন করতেছে বাড়িঘর জ্বালাই দিচ্ছে মসজিদ ভেঙে দিচ্ছে মাদ্রাসা দখল করতেছে গরুর গোস্ত নিয়ে গেলে পিটাই মেরে ফেলতেছে বাবার সামনে ধর্ষণ করতেছে সবচেয়ে বড় কথা আমাদের ভাইদেরকে তারা একটা ইস্যু ক্রিয়েট করে হত্যা করতেছে এটা একটা মতোই একটা অবস্থা তারা সৃষ্টি করছে ভারতে কাশ্মীরে কথা হচ্ছে কথা হচ্ছে তাদের সামনে অপশন কয়টা হয় তারা এই এই জিল্লতিগুলো সহ্য করে এভাবে লাঞ্ছনার মৃত্যু মরবে অথবা প্রতিহত করে শাহাদাতের মর্যাদায় মারা যাবে শহীদ হবে এর বাইরে কোন রাস্তা আছে না এখন আমরা যদি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সম্পর্কে সচেতন থাকি তাহলে আমাদের বিষয়গুলো সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত উচিত না আমাদের উম্মার চিকির অনেক গভীর এই আমি বলেছিলাম শুরুতে অনেক কথা আছে আসেন একটু শেষ করি অনেক লম্বা হয়ে যাবে আপনাদের প্রিয় ভাইরা অবস্থাটা শুধুমাত্র আধ্যাত্মিক না মানে ক্রাইসিসটা একটু বুঝেন ক্রাইসিসটা শুধুমাত্র ইমানের ক্রাইসিসটা ক্রাইসিসটা শুধুমাত্র আমাদের সংখ্যার না মানে আমাদের মসজিদের মাদ্রাসার না আমাদের শুধু মিডিয়া নিয়ে সমস্যা না শুধু প্রযুক্তি নিয়ে সমস্যা না আমাদের ইনটোটাল ব্যক্তি জীবন থেকে নিয়ে পলিটিক্যাল সিস্টেম পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমাদের উন্মাগত সমস্যা তার মধ্যে সবচেয়ে বড় জায়গাটাই হচ্ছে আমরা আমাদের ওই রাজনৈতিক সে ক্ষমতা ওইটা হারাই ফেলছি আর কি আল্লাহ পাক আমাদের সবাইকে উম্মার সেই হারানো জায়গায় ফিরে যাওয়ার তৌফিক দান করে এখন তো প্রশ্ন একটা আসতেছে যে এটা কি পসিবল কিনা এটা পসিবল কিনা সেটা আমি না বলে হাদিস থেকে বলি রসুল্লাহ আলী আসাল্লাম আখরুজ্জামানের হাদিসগুলোর মধ্যে অনেকগুলো হাদিস অনেক এগুলোর মধ্যে এরশাদ করেছেন আমি কয়েকটা সামারি বলছি এখানে এই বাইতুল মোকাদ্দাস যেটা আমরা দেখছি ইনশাআল্লাহ এই বাইতুল মাস যেটা আমরা দেখছি এখান থেকে ইনশাল্লাহ ইসলামী খেলাফা কয়েম হবে এটা ভবিষ্যৎ মালহামা হবে একটা একটা অংশ এই যুদ্ধে জয়লাভ করবে এটাও লিখা হয়ে গেছে ইমামুল আসবেন লিখা হয়ে গেছে ইমামুল সাথে দাজ্জালের বাহিনীর কনফ্লিক্ট হবে এটাও লিখা হয়ে গেছে দাজ্জালকে মুসলিমরা হত্যা করতে পারবে না এক পর্যায়ে আল্লাহ রবীন্দ্র ঈসা আলী ইসলামকে পাঠাবেন কোথায় পাঠাবেন মানে চুলের হালত কি থাকবে কোন মানে কোথায় হাত দিয়ে তিনি নামবেন সব লেখা হয়ে গেছে আমি সবগুলো আদিস বলছি না জাস্ট আপনাদের পয়েন্টগুলো বলছি এগুলো লেখা হয়ে গেছে এবং ঈসা আলী ইসলাম তাকে কোথায় হত্যা করবেন সেটাও লেখা হয়ে গেছে ঈসা আলী ইসলামের হাতে চল্লিশ বছর ইসলামী খেলাফা কায়েম হবে এটাও লেখা হয়ে গেছে তাহলে এই বিষয়ে যাদের মধ্যে কনফিউশন আছে যে ইসলাম কি আবার সে আগের জায়গায় যাবে উম্মা কি আবার হারানো ওই জায়গায় ফিরে পাবে এই কনফিউশনটা আগে দূর করতে হবে আজকে থেকে বাসায় ফিরে গিয়ে আপনি কনফিডেন্ট থাকবেন সামনে আমরা জয়লাভ করতে যাচ্ছি না আগামীকাল আমাদের জয়ের সূর্যোদয় উঠবে এটা লেখা হয়ে গেছে এটা যাদের মধ্যে পড়াশোনা নাই এলেম নাই যারা দুনিয়াদার যারা এইসব তন্ত্র মধ্যে ধোকায় পড়ে আছে তাদেরকে বললে তারা হাসতে পারে তারা হাসতে পারে এমনকি পশ্চিমা সভ্যতা জায়নুস মুভমেন্ট ইউনাইটেড নেশনস ন্যাটো এফ এরা সবাই হাসতে পারে তো এগুলো হবে ওরা ওই যে আসা আতিরুল বলতে পারে যেমনটা কাফেররা বলতো প্রাচীন প্রাচীনীতি কথা এগুলো বলতে পারে কিন্তু এটা মুহাম্মদ সাল আলী ওয়াসাল্লামের পবিত্র জবানের ভবিষ্যৎবাণী কেউ ঠেকাতে পারবেন ইনশাল্লাহ অতএব এখন যেহেতু আমরা আমাদের গন্তব্যটা জানি এই জায়গায় আমরা যাব ইনশাল্লাহ অতীতটাও জানছি কোথায় ছিলাম মাঝখানে কিভাবে আমরা এই জায়গায় আসলাম সেটাও জানলাম এখন দুই মিনিটে আমি শুরু বলতে চাচ্ছি যে কোন কাজগুলো আমরা করতে হবে আমাদেরকে করতে হবে এটা আজকে একটু মেমোরাইজ করার চেষ্টা করতে হবে ফার্স্ট অফ অল ভাই ব্যক্তি থেকেই শুরু হয় ব্যক্তি থেকেই শুরু হয় আপনি আমি আজকে থেকে চিন্তা করবো একটু ধৈর্য ধরেন জাস্ট পাঁচ মিনিট আপনি আমি আজকে থেকে চিন্তা করবো যে আমরা পৃথিবীতে বেঁচে আছি কিছু বলেন আমাদের বেঁচে থাকার কারণটা কী আপনি আমি পৃথিবীতে বেঁচে আছি কেন আল্লাহবাকে আমাকে আপনাকে হায়াতে রাখছেন কেন দুইটা আমাদের যত কিছু আমাদের আশেপাশে ঘুরতেছে স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইটা সেইটা এগুলো সবই গৌণ আমাদের মুখ্য কাজ দুইটা আল্লাহর ইবাদত করা তার জমিনে তার দিন কায়েম করা বাকি সব কিছু এর আওতাভুক্ত এবাদতের মধ্যে এটা গোল গোল এবাদতের মধ্যে এটা কাউন্ট হবে আমার সন্তানের প্রতি স্ত্রী ভরণ পোষণ সব ঠিক আছে কিন্তু আমার মূল কাজ দুইটা এক আমি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন এর উপর আমল করব

বলে আ যেমন জন্য ইল্লা ওয়াং তু মুসলিম পরিপূর্ণ মুসলিমরা মৃত্যুবরণ করোনা কত আয়াতাস আরেকটা আমি শুরুতে বলেছিলাম ইনল্লাহ আল্লাহ ই হই উরমা আবি কম ইন হ্যাঁচ্ চাই ওয় কোনো কমের অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ সেই কম তাদের নিজেদের অবস্থা পরিবর্তনের ফিকির না করে চেষ্টা না করে অতএব শুরুটা ব্যক্তি থেকে হবে আমরা সবাই নিয়াত করতে পারি ইনশাআল্লাহ যে আমরা আমাদের আগামী পুরা জীবনটা শুধু এক আল্লাহর জন্য ঢেলে দিবেন আমাদের সব কাজ হবে আল্লাহ সন্তুষ্টির জন্য মৌলিক কাজ হবে দুইটা আল্লাহর ইবাদত করা এবং তার জমিনে তার দিন কায়েমের চেষ্টা করা দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে ভাই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে আংশিক ইসলাম প্র্যাকটিস করলে এখন আর চলবে না অনেক হয়েছে ওয়াস্ত শুনতেছেন দশ বছর থেকে আপনি আমি তো মুসলিম পরিবারের সন্তান তিরিশ বছর হয়ে গেছে বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বয়স সে যে আমাদের অনেকের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর কি আর কত দুনিয়া তো দেখলাম দুনিয়া তো যথেষ্ট দেখলাম অতএব পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে এটার এটার মাধ্যম হচ্ছে আল্লাহ পাকে সব হালাল মেনে চলবো হারাম মেনে চলবো সব আদেশ মেনে চলবো নিষেধ ছেড়ে দেব সুন্নাভিত্তিক জীবনযাপন করবো ইনশাল্লাহ রসুল্লাহ হয়েছেন যা করতে বলেছেন করবো ছাড়তে বলেছেন ছাড়ব এবং তিন নম্বর হচ্ছে ইসলাম বিরোধী যে আকিদা দর্শন মতবাদগুলো আছে এগুলোকে চিন্তা হবে শুধু ইসলাম পালন করেই যাবেন এইদিকে দিকে আবার তাগুদ কুফর হারাম সবই থাকবে এই জগা খিচুড়ি দিয়ে আবার কাজ হবে আমাদেরকে এই যুগে আবু বকর অমর ওসমান আলী হতে হবে একদম মখলেস একদম খালেস একদম পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করেন তো ইসলামের পরিপূর্ণতার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকা এবং একই সাথে ইসলাম বিরোধী যে আকিদা আমলগুলো আছে এগুলো থেকে দূরে থাকা এবং ইসলাম বিরোধী অনেক আকিদা আছে দর্শন আছে প্রথমে কয়েকটা বললাম এছাড়া আর অনেক আছে মুরজি আছে কাদারিয়া আছে আপনার মহাতাজ আছে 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 এগুলো সম্পর্কে চিন্তা হবে এবং এর সাথে এই যে পশ্চিমা তন্ত্র দর্শনের যে ফেতনা এগুলো থেকে দূরে থাকতে হবে আমলগত ফেতনাগুলো থেকে দূরে থাকতে হবে সুদ থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে জেনা থেকে ব্যবচার থেকে যত রকম কবিরাগুলো আছে এগুলো ছাড়তে হবে ভাই আল্লাপাক অপবিত্র কাঁধে আল্লাহর দিনের আমানত দিবেন না অপবিত্র কলমে আল্লাহ দিলার দিনের দিনের আমানত দিবেন না সো ভিতর বাহির পরিষ্কার করতে হবে ভিতর বাহির পরিষ্কার করতে হবে আল্লাহকে দান করে চার নাম্বার হচ্ছে অবশ্যই মাথার উপরে আমাদের ওলামা থেকে রাখতে হবে ওলামা বিবর্জিত কোনো জেনারেশন কখনো সফল হতে পারবে না অথবা ওলামা থেকে আমাদের মাথার উপরে রাখতে হবে এই সহবরটা আমাদের লাগবেই পাঁচ নম্বর হচ্ছে ভাই হারাম খাওয়া যাবে না হালাল খাইতে হবে কোন অবস্থায় আমরা যেন হারামে লিপ্ত না হয় যত রকম হারাম আসে সব ছাড়তে হবে ছেড়ে হালালে থাকতে হবে না খেয়ে থাকবো তাও হারাম খাবো না না খেয়ে থাকবো তাও হারাম খাবো না এই চিন্তা আমার মধ্যে থাকতে হবে ছয় নম্বর আমার আপনার জীবনের লক্ষ্য ফিক্স করে ফেলেন আজকে জীবনের লক্ষ্যটাকে ফিক্স করে ফেলেন আমি আপনি আসলে দুনিয়াতে কি চাই কি করতে আসছি আমাদের কাজটা কি এইটা যদি ফিক্স করতে পারি কাজ আমাদের মাসাল্লাহ ফিফটি পারসেন্ট হয়ে গেছে সাত নম্বর হচ্ছে আমাদের পারিবারিক কাঠামোগুলোকে ঠিকঠাকভাবে গড়ে তোলার চেষ্টা করা ইসলামিক আদর্শে যদি একেবারেই পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের সামনে সাহাবিদের মিসাল আছে বহু সাহাবি পরিবার থেকে সেই সাপোর্টটা পান নাই যেটা প্রত্যাশা করে মানুষ অনেক নবীও পান নাই অনেক ক্ষেত্রে দেখা গেছে আজহায়বুল কাহাফের মিসাল আমাদের সামনে আছে তো আমরা চেষ্টা করতে থাকবো এরপরও যদি সব কিছু আমাদের অনুকূলে না থাকে এটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে আট নম্বর হচ্ছে এটা খুব জরুরি এক দুই তিনটা মিনিট আট নম্বরটা সবচেয়ে জরুরি আজকে সেমিনার হলো অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে অনেক স্কলার এসেছেন আট নম্বরটার উপর আমল যদি আমরা না করতে পারি আমরা শুধু সেমিনারই করতে থাকবো বাংলার জমিনে সেরিয়া কাম করতে পারবো না আমি একটু খোলামেলা বলে দিই আর কি রাগ করে না আট নম্বর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি আমরা এভাবে সেমিনারই করতে থাকবো মাহফিলি করতে থাকবো আমরা এভাবে মসজিদ মাদ্রাসা সব ক্ষেতম চলতে থাকবে সব ঠিক আছে কিন্তু সেরিয়াই মারার দিকে আমরা যেতে পারবো না যেটা না হলে আমরা আবার পশ্চিমাদের দাসত্ব থেকে মুক্ত হইতে পারবো না স্বাধীন হইতে পারবো না মাসরুমদের সাহায্য করতে পারবো না মুস্তাদ আফিনদের পাশে দাঁড়াতে পারবো না ওইটা করতে হলে আমাদেরকে ওই জায়গায় যেতেই হবে ওই সারিয়ার জায়গায় যেতেই হবে সেটা কি সেটা হচ্ছে আমাদের দরকার একটা জামা দরকার আমাদের এখন বিশুদ্ধ আকৃদা এবং বিশুদ্ধ মানহাজের একটা জামা বাংলাদেশে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে দরকার বাংলাদেশে অনেক কিছু আছে অনেক প্ল্যাটফর্ম আছে ঠিক আছে আমি এগুলো সম্পর্কে অবগত আছি সব কিছু বিবেচনা করে আমি আবার আমার জায়গা থেকে জোর দিয়ে বলছি বাংলাদেশে বিশুদ্ধ আফিদার বিশুদ্ধ মানে হাজের তাওহিদপন্থী মানুষদের যারা আল্লাহর জমিন আল্লাহ দিনের বিজয় দেখতে চান তথাকথিত পশ্চিমাদের পদ্ধতি পদ্ধতিত নয় বরং সিরাতের আদলে যারা দেখতে চান তাদের অবশ্যই অনতি বিলম্ব ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে না পারি আমরা অস্তিত্ব সংকটে পড়ব আমরা অস্তিত্ব সংকটে পড়ব আগামীতে আপনি হবেন টার্গেট আপনি হবেন ডিহিউম্যানাইজ করার মূল উপকরণ মূল মাধ্যম এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি সংখ্যায় কমও হই আল্লাহ পাক এই অঞ্চলের জন্য আমাদেরকে কবুল করবেন ইনশাল্লাহ দেখবেন এই অঞ্চলে রসুল পতাকা আমাদের হাতেই উঠবে ইনশাআল্লাহ বৈশ্বিক অনেক কাজ হচ্ছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হুকুমে হচ্ছে যারা কাজ করছে তারা কিন্তু এককভাবে করছে না তারাও এভাবে জামা গঠন করেই কাজ করছে তাদেরও আমির আছে তাদেরও মামুর আছে আছে তাদেরও বাই আছে এগুলো যদি আমাদের মধ্যে না আসে আমরাও এভাবেই যে সেমিনার করতে থাকবো এর বেশি হয়তো আমরা কিছু করতে পারবো না হয়তো বা আমরা চাই অনতি বিলম্বে বাংলাদেশে তাওহিদপন্থী মানুষদের একটা কাফেলা গড়ে উঠুক এ বিষয়ে আপনারা একমত কিনা এ বিষয়ে কি আপনাদের মতামত আছে কি না আপনারা আল্লাহ কাছে দোয়া করতে থাকেন তা আল্লাহ যেন এমন একটা জামা করে দেন এমন একটা ইমারা এনে দেন এমন একটা মামুর আল্লাহ পাক তৈরি করে দেন এবং এমন এমন যোগ্য আমির আল্লাহ পাক নিয়ে এসে দেন যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে ইনশাআল্লাহ সারিয়ে কায়েম হবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যেন কবুল করেন আমিন এটা সবচেয়ে জরুরি কাজ যদি আমরা এটা করতে না পারি আমি বললাম আপনারা অস্তিত্ব সংকটে পড়বেন ছোটো ছোটো পরিসরে কাজ করে আপনি নিজের অস্তিত্ব ধরে রাখাটাই ডিফিকাল্ট হয়ে যাবে শারিয়া কায়েম তো বহুদূরের কথা আপনি খেয়াল করে দেখেন তাগুত ঐক্যবদ্ধ হয়েছে তাদের রুট লেভেল পর্যন্ত কাঠামো আছে চেন অফ কমান্ড আছে সেগুলার ঐক্যবদ্ধ হয়েছে শাহবাগির ঐক্যবদ্ধ হয়েছে কাদিয়ানির ঐক্যবদ্ধ হয়েছে হিজবুত হিজবুত তাওহিদ একটা আছে না না খান পণ্ডিত হ্যাঁ তারা পর্যন্ত ঐক্যবদ্ধ হয়েছে আর শিয়ারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে খ্রিস্টান মিশনারিরা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে এনজিওর ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে আপনি দেখেন ফ্যাসিস্ট ঐক্যবদ্ধ ছিল এখনো আরেক যারা ক্ষমতা আসার জন্য উঠে পড়ে লাগছে তারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে সবাই যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমরা কেন হব না আমরা কিসের অপেক্ষায় বসে আছি উম্মার পুনরুত্থান যদি আমরা দেখতে চাই পুনর্জাগরণ দেখতে চাই এবং এই অঞ্চলে যদি আমরা উম্মাকে সেই বিজয়ী বেশে দেখতে চাই তাহলে আমাদেরকেই আল্লাহর কালিমার পতাকা তুলে নিতে হবে ইনশাল যখন কালিমার পতাকা পড়ে যায় তখন আগবাড়িয়ে উঠে নেওয়া লাগে এখন কালিমার পতাকা তো সিলসিলাই সিলসিলাই আমার হাতে কেউ তুলে দেয় নাই দিচ্ছে না পড়ে গেছে পতাকা নিচে আপনি কি করবেন উঠাতে হবে আমাকে এখন আল্লাহবাক্সে উঠানোর মতো হাত আমাদেরকে দান করেন সেরকম যোগ্য প্ল্যাটফর্ম দান করেন যোগ্য ইমারা দান করেন যোগ্য সুরা দান করেন যোগ্য আমির দান করেন আমাদেরকেও যোগ্য মামুর হর তৌফিক দান করেন আপনারা বিশ্বাস করেন যদি এইভাবে আমরা বেশি না পাঁচ থেকে দশটা বছর কাজ করতে পারি ইনশাল্লাহ সেরিয়ে কায়েম হোক না হোক এমন একটা জেনারেশন আমরা রেখে যাবো চালা বাংলাদেশে যারা এই জমিনে আল্লাহর দিন কায়েম করেই ছাড়বে ইনশাল্লাহ এটা আমি কোনো চাপাবাজি করতেছি না আর এটা কোনো আবেগের কথা না জাস্ট আমরা যদি দশটা বছর এভাবে কাজ করতে পারি একজন শেখ হারুন একজন আদনান ভাই একজন অমুক ভাই একজন তমুক ভাই একজন অমুক স্কলার একজন তমুক স্কলার তাদের একক ক্ষেত মতো যদি এইভাবে জাগরণ হতে পারে আপনি একটু চিন্তা করেন যদি এরকম একশোটা মানুষ একসাথে থাকে তাহলে উম্মার কি হইতে পারে অতএব আপনারা এই উদ্যোগগুলো হাতে নেন আপনারা পুশ করেন আপনারা এগুলো আওয়াজ তুলেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ আলা আলমিন আপনাদের মধ্যে এখলাস থাকলে আল্লাহ পাক জামা এনে দিবেন ইনশাআল্লাহ আর শেষের দুটো কথা বলে শেষ করছি এরপরে আমাদের কাজ হবে দুটো এটা যদি হয়ে যায় এরপরে কাজ থাকবে খালি দুইটা এক সিরাতের আদলে দাওয়াতের কাজ করতে থাকা সিরাতের আদলে দাওয়াদের কাজ করতে থাকে এবং অবশ্যই সেই যোগ্যতা অর্জন করা সে যোগ্যতা অর্জন করা পড়াশোনা করা এগুলো তো আগেই হয়ে গেছে আগে বলছি আমি দাওয়াদের মেয়নটটা খুবই ব্যাপক করতে হবে চায়ের কাপে দাওয়াত হবে হোটেলে দাওয়াত হবে চা খেতে খেতে দাওয়াত হবে কফি খাইতে খাইতে দাওয়াত হবে স্কুলে দাওয়াত হবে কলেজে দাওয়াত হবে ইউনিভার্সিটিতে দাওয়াত হবে সেমিনারে হবে সিমফোজিয়ামে হবে মসজিদে হবে তালিমে হবে সবখানে দাওয়াতের কাজ করতে হবে এবং দাওয়াদের এই কাজটা প্রত্যেকটা মহলে করতে হবে তরুণদের মধ্যে তরুণীদের মধ্যে আম জনগণের মধ্যে আমাদের বাচ্চাদের মধ্যে আমাদের পুলিশের মধ্যে প্রশাসনের মধ্যে আর্মির মধ্যে বিজিবির মধ্যে র্যাবের মধ্যে ডিজিএফ এর মধ্যে প্রত্যেকটা মহলে এবং এই দাওয়াত হবে খোলাসা করে আমভাবে খোলামেলা দাওয়াত ব্যাপক দাওয়াত এবং পরিপূর্ণ দাওয়াত আংশিক ইসলামের দাওয়াত না পরিপূর্ণ ইসলামের দাওয়াত পরিপূর্ণ ইসলামের দাওয়াত ব্যাস এরপরে দাওয়াতের মেহনত চলতে থাকবে যদি যদি কেউ আমেরিকা হয়ে আসতে চাই আমরা তালেবান হয়ে যাব যদি ইসরায়েল হয়ে কেউ আসতে চাই আমরা হামাস হয়ে যাবো যদি দেখা যায় যে কেউ এরকম কোনো পরাশক্ত হয়ে না এসে ভালোই ভালোই আমাদের দাওয়াত কবুল করে নেয় তাহলে মোদির রাষ্ট্রের মোদির ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ পরিস্থিতি যেমন হবে আমাদের কাজও তেমন হবে মুক্তির একটাই পথ